হুম।
আমি এখন মাছটা কেটে ধুয়ে নিচ্ছি, রান্না করব সুস্বাদু সরষে ইলিশ।
ধোয়া হয়ে গেল প্রায়।
প্রায় না হয়ে গেছে ধোয়া। ইলিশ মাছ ধয় না, কেটে আস্ত কেটে গোটা ধুয়ে তারপরে পিস।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছ দিয়ে আর আলু দিয়ে সর্ষে বাটা করব। সর্ষে বাটা ঝাল করব আর কি। আলু ইলিশ দিয়ে সর্ষে বাটা ঝাল। দেখুন এখন আমি মাছে হলুদ আর লবণ লাগিয়ে নেব, তারপরে মাছগুলো ভেজে নেব।
আচ্ছা।
তা আমি দেরি না করে আমি লবণ হলুদ মাখিয়ে নিই, পরিমাণ মতন লবণ দিয়ে দিই, পরিমাণ মতো হলুদ দিয়ে দিই মাছের ভিতর। কড়াইতে তেল দিয়ে দিই। আর দেখুন আমি সর্ষে বাটার সঙ্গে, সর্ষে বাটা তো লাস্টে দেব, সর্ষের গুঁড়োটা পাউডারটা আমি একটু আদা জিরে কাঁচা লঙ্কা বেটে রেখেছি। দেখুন এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। আপনারা ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। আমি আলু দিয়ে সর্ষে বাটা ইলিশ রান্না করব। নিত্য নতুন ভিডিও পেতে আপনারা এই ভিডিওগুলো দেখবেন আর প্রোফাইল আমার পেজটা ফলো করবেন। দেখতে পাবেন আমি কত রকমের বাঙালি ঘরোয়া পদ্ধতিতে যেসব রান্নাগুলো করি সেই সব রান্নাগুলোরা রান্নাগুলো আপনারা দেখতে পাবেন। এসবই রান্না আমার মায়ের কাছে শেখা। বাংলাদেশের মানুষ, আমার মা বাবা বাংলাদেশে ফরিদপুর জেলার মানুষ, তাদেরই সন্তান আমি। মা বাবা যে খাবার যে মেনুগুলো তৈরি করতো সেই সবই রান্না আমি করে থাকি। বাঙালির খাবার, বাঙালির রান্না। বাংলাদেশে বিভিন্ন জেলার মানুষরা বিভিন্ন রকমের খাবার খেয়ে থাকে, সেগুলো আমি জানি কিছু, আমি রান্নাও করব। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন এই রান্নাটা, আর পেজটা ফলো করবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। এখন আমি মাছ দিয়ে দেব কড়াইতে, দিয়ে দিলাম মাছের মাথাগুলো। আগে আমি দেখেছি আমার মা আগে মাছ ভাজতে গেলে কড়াইতে আগে মাছের মাথাগুলোই দিত আগে।
ইলিশ মাছের কিছু পেটাও রেখেছি, পিত্ত ফেলে দিয়েছি, নোংরা জিনিসগুলো ফেলে দিয়েছি। এখন আমি আস্তে আস্তে ভেজে নেব। দেখি এই মাছ কতটা স্বাদ লাগে, কারণ এই ইলিশ আগে তো আমরা দুই কিলো তিন কিলো ওজনের এক একটা ইলিশ মাছ খেয়েছি। মানে এত সেন্ট, রান্না করলে সারা পাড়ার মানুষ গন্ধ পেত। আর এখন মাছে কোনো গন্ধ নেই, বাতাস নেই, কোনো বুঝিই না যে ইলিশ মাছ রান্না করছি কি না। দেখুন দর্শক বন্ধুরা, আমার ইলিশ মাছ ভাজি হয়ে গেল। ইলিশ মাছ কয় পিস ভাজি ভাজা করা হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি। ইলিশ মাছ ভাজা বেশি ভালো না, হুম বেশি ভাজতে নেই, অল্প অল্প একটু কাঁচা কাঁচা ভাব থাকবে, তারপরে ঝোলের মধ্যে দিলে সেই তরকারিটা স্বাদ ভালো লাগে। এটাও আমার মার কাছ থেকে শেখা। দেখুন এবার আমি এই কয় পিসও। দর্শক বন্ধুরা, আমি এখন রান্না স্টার্ট করে দিয়েছি। আলু দিয়ে সর্ষে বাটা, ইলিশ মাছের ঝাল। দিয়ে দিলাম কড়াইতে তেল, তারপরে দিয়ে দিলাম তেজপাতা। এইবার আমি দিয়ে দেব কিছু জিরে সম্বরা।
জিরে সম্বরা, তাই তো?
হুম এবার দিয়ে দেব আমি আলুগুলো। আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি আগে সিদ্ধ করে রেখেছি। এইবার আমি দিয়ে দেবো এই আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। এইবার দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ আর হলুদ। ইলিশ মাছ গঙ্গার ইলিশ না, মোহনার ইলিশ, গঙ্গা সমুদ্রের মোহনা, মোহনার ইলিশ জানতে পারলাম দোকানদারের কাছে। এই ইলিশ মাছ সাধারণত একটু লবণ হয়, নোনা হয়, আর পদ্মার ইলিশ, গঙ্গার ইলিশ মিষ্টি।
এইবার আমি মশলা দিয়ে আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি দুই কোয়া রসুনও দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে যাবে একসঙ্গে। নামানোর একটু আগে আমি সর্ষে পাউডার দেব। মাছগুলো একটু বড় বড় হলে ভালোই লাগতো আমার মনটা। খিদে পেয়েছে তোর? মাছ ভাজি দিয়ে ভাত খেয়ে নে তাহলে। আমি মশলাটা বেশি কড়া পাকাবো না, কড়া ভাজা দেবো না আর কি মশলাটা। এবার আমি দিয়ে দেব জল পরিমাণ মতো।
এখানে জল দিয়ে দিল, আর একটু জল যাবে নাকি?
হুম, বড় বড় ইলিশ মাছ হলে সর্ষে বাটা ভালো মানায়। দর্শক বন্ধুরা, এখন আমি কয়েকটা পিস দিয়ে দিই, মাছের পিস দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য।
সর্ষে বাটা দেবে না?
সর্ষে তো পরে দেবো নামানোর আগে, আর না তো তিতো লাগবে বেশি।
হুম।
ঠিক আছে?
হুম, আর কত দিচ্ছ, আর কত দেও, আর লাগবে না। দুই তিনটে রেসিপি করা হয়েছে। এমনকি ঢাকা যাবে?
হ্যাঁ, এবারে ঢাকা দিয়ে দিই। ঢাকাটা দেখাতে
দাও, দিয়ে দাও।
দাঁড়ান। এই দেখুন আমার সর্ষে পাউডার করে রেখেছি। এখান থেকে দুই চামচ সর্ষে দিয়ে দেবো, বেশি দেবো না, কারণ সর্ষে বেশি খেলে আমাদের গ্যাস হয়। আপনাদের আপনারা ইচ্ছা করলে আপনাদের পরিমাণ মতন আপনাদের যেটা ভালো লাগে সেইটাই করবেন। বেশি দিলে যদি আপনাদের অসুবিধে না হয় তাহলে আপনারা বেশি দিয়েও খেতে পারেন। ঢাকনাটা তুলে নিই। মাছের ঝোলটা কেমন হচ্ছে? হুম, চন্দ্রমুখী আলু গলে গেছে। চন্দ্রমুখী আলু গলতে বেশি সময় লাগে না। একটু ঝোলা ঝোলা রাখি, তাই তো?
ঝোলা ঝোলা হবে নাকি?
হুম, বেশি সর্ষে দেব না তো।
এখন দাওনি সর্ষে?
না, নামাবো এখন, নামিয়ে পর দিয়ে দেবো।
কেন এখন দিতে হয় না?
দিতে হয়, সর্ষে আবার তিতকো তিতকো লাগে কারুর হাতে, বুঝেছ? এখন আমি কিছুটা সর্ষে পাউডার আমি দিয়ে দিলাম। আমার জারে সর্ষের পাউডার পাউডার করে রেখেছি সর্ষে। এটা সাদা সর্ষে। সর্ষে দিয়ে বেশিক্ষণ জাল দিলে তিতো হয়ে যায়। আমি আর বেশিক্ষণ দেরি করব না, আমি এখনই নামিয়ে নেব। কেমন হলো আমার এই আলু দিয়ে সর্ষে বাটা ইলিশ?
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
কড়াইতেই থাকুক নাকি?
না, কড়াইতে থাকবে না, আমি গামলায় রেখে দেবো।
এই গামলায় রেখে দেবে।
কারণ এই ঝোল আর এক পিস করে আলু, এক পিস করে মাছ পরিবেশনের সময় দেওয়া হবে।
বলতো আপনাদের কেমন লাগে?
বন্ধুরা, আমার এই আলু দিয়ে সর্ষে বাটা ইলিশ কেমন হলো রান্নাটা আপনারা কমেন্ট করে জানাবেন।
আচ্ছা।